আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা পর্ব তিনে আটের ক পর্যন্ত করিয়েছিলাম। আজকে আটের খ থেকে আমরা ত্রিকোণমিতির অঙ্কগুলো করার জন্য চেষ্টা করব, নবম এবং দশম শ্রেণীর। নাইন পয়েন্ট ওয়ানের আটের খ নম্বর অঙ্কটা ছিল one by one plus tan square plus one by one one plus cot square সমান সমান ওয়ান প্রমাণ করতে হবে। আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে নিব, এল এইচ এস অর্থাৎ left hand side one by one plus tan square plus one by one plus cot square A. এখন আমরা এই one by one plus tan স্কোয়ারকে স্টিল রেখে দিব এবং one by one plus cot স্কোয়ারকে টেন আকারে ভাঙবো। আমরা একটা সূত্র জানছিলাম যে কট হচ্ছে ওয়ান বাই টেন, স্কোয়ার থাকার কারণে এখানে হবে টেন স্কোয়ার এ, অর্থাৎ কট স্কোয়ারকে আমরা ভাঙলাম one by tan square A. যেহেতু আমরা জানি যে cot cot A is equals to one by tan A, এখানে স্কোয়ার থাকার কারণে এখানেও স্কোয়ার হবে। এখন আমরা এইটা যা আছে তাই রাখলাম, one by one plus tan square A, এবং এটা উপরে ওয়ান থাকলো, আর এটাকে আমরা লসাগু করবো টেন স্কোয়ার এ এবং ওয়ানের লসাগু হচ্ছে টেন স্কোয়ার এ। এখন আমরা লসাগু করলে আমরা পাবো tan square A plus one. পরবর্তী লাইনে আমরা এটা যা আছে তাই one by one plus tan square A, এটাকে উল্টে দিব, উল্টে দিলে এটা হবে, একবার আমি করি উপরে টেন স্কোয়ার চলে যাবে আর নিচে আসবে এটা অন হবে, নিচে আসবে ওয়ান প্লাস টেন স্কোয়ারটি সাজিয়ে লিখলাম টেন স্কোয়ার এ। এখন ওয়ান প্লাস টেন স্কোয়ার এবং ওয়ান প্লাস টেন স্কোয়ার লসাগু হচ্ছে one plus tan square A. এটা দিয়ে এটা যদি আমরা ভাগ দিয়ে থাকবে এক, এক দিয়ে এককে গুণ করলে হবে ওয়ান, আর ওয়ান প্লাস টেন স্কোয়ার দিয়ে one one plus tan square দিয়ে ভাগ দিয়ে ওয়ান থাকবে, ওয়ান ওয়ান আবার টেন স্কোয়ারের সাথে গুণ করলে টেন স্কোয়ারই হবে। আমরা দেখলাম হর এবং লব ওয়ান প্লাস টেন স্কোয়ার এবং one plus tan square vanish হয়, উত্তর এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি left hand side equals to right hand side. অঙ্কগুলো খুবই সহজ যদি আমরা সূত্রগুলো আয়ত্ত করতে পারি আগে। আমি আবার বলছি, বামপক্ষ আমাদের ছিল one by one plus tan square A plus one by one plus cot square A. আমরা one by one plus tan square এটাকে স্টিল রাখছি, স্থির রাখছি, plus One by one plus cot স্কোয়ারকে ভেঙে দিলাম one by tan square A. এখন এইটা যা আছে তাই রাখছি, প্লাস আমরা এই হরে যে টেন স্কোয়ার ওয়ান ছিল এই দুটো লসাগুলো হবে টেন স্কোয়ার এ। পরে আমরা ওয়ানের সাথে টেন স্কোয়ার গুণ দিলে হবে tan square A plus one. এর পরবর্তী লাইনে এইটা যা আছে তাই রাখছি, one by one plus tan square A plus চিহ্ন দিয়ে আমরা এটাকে উল্টে দিচ্ছি, অর্থাৎ উপরে চলে যাবে টেন স্কোয়ার এ আর নিচে আসবে one plus tan square A. এখন one plus tan square A এবং one plus tan square A এর লসাগু হবে one plus tan square A. আমরা পরে লসাগু আকারে পাই এখানে one plus tan square A. হর এবং লব এবং হরে একই জিনিস থাকার কারণে আমরা উপর নিচে ভ্যানিশ করলাম, থাকলো সমান সমান, কাটাকাটি করলে কত থাকবে ওয়ান। এটা রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রুফড। আমরা যদি নয়ের অঙ্কটা করি, না নয়ের অঙ্কটা ছিল এরকম ছিল, আমরা বাম পক্ষ বাম পক্ষ ছিল cos A by one minus tan A plus sin A by one minus cot A সমান সমান প্রমাণ করতে হবে কি sin A plus cos A। আমরা বাম পক্ষ নিয়ে নিলাম left hand side cos A by one minus tan A plus sin A by one minus cot A। আমরা আগে একটা সূত্র লিখে নিচ্ছি টেন এ সমান সমান আমরা জানি sin A by cos A, cot A সমান সমান cos A by sin A। এখন আমরা এই cos still রাখবো, উপরে যেটা আছে, যেহেতু বাকিগুলোকে সাইন কসে ভাঙবো, ওয়ান থাকলো মাইনাস টেনকে ভেঙে দিলাম sin A by cos A। একইভাবে উপরে সাইন আছে যেটা স্টিল থাকুক, আমরা কটকে ভেঙে দেব cos A by sin A। এখন আমরা উপরে cos যা আছে তাই, নিচে এই cos এবং ওয়ানের লসাগু হচ্ছে cos A। আমরা লসাগু করলে পাবো cos A minus sin A, উপরে যা আছে তাই sin A থাকবে, আর এটা লসাগু পাবো আমরা sin এবং ওয়ান, sin এবং ওয়ানের লসাগু হচ্ছে sin A, one দিয়ে গুণ দিলে হবে sin A minus লসাগু sin A দিয়ে sin A কে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে cos A কে গুণ দিলে হবে cos A। এখন আমরা এটাকে উল্টে দিব, উল্টে দিলে কি হয়, উপরে cos A আছে, এটা উল্টো করে দিয়ে উপরে যাবে cos A আর নিচে থাকবে cos A minus sin A plus থাকবে উপরে সাইন এ গুণ চিহ্ন দিয়ে উপরে চলে যাবে সাইন এ, আর নিচে আসবে sine A minus cos A. এই কজ এবং কজ গুণ করলে হবে কজ স্কোয়ার এ, আর নিচে cos A minus sine A লিখলাম। ঠিক একইভাবে আমরা এখানে একটা কাজ করব, সাইন এ এবং সাইন এ গুণ দিলে হবে প্লাস দিই, সাইন এবং সাইন এ গুণ দিলে হবে সাইন স্কোয়ার এ, আর এইটার আমরা হরের দিকে তাকিয়ে দেখবো যে কজ মাইনাস সাইন আছে, এইটাকে যদি কজ মাইনাস সাইন এ আমরা বানাতে চাই তাহলে মাইনাস কমন নেব, হবে cos A minus sine A. অর্থাৎ আমরা এই মাইনাস কমন নেওয়ার কারণে এখান থেকে মাইনাস কমন নিলে এই কসটা প্লাস হয়ে গেছে আর প্লাস সাইনটা মাইনাস হয়ে গেছে। এখন আমরা এই লেখাটা এভাবে লিখতে পারি cos square A by cos A minus sine A, R plus মাইনাসে মাইনাস হবে, এখানে হবে sine square A by cos A minus sine A. নিচে কজ এ এবং সাইন এ লসাগু হবে cos A minus sine A, ভাগ দিলে এক হবে, এক দিয়ে কজ স্কোয়ার গুণ দিলে হবে কজ স্কোয়ার এ, একইভাবে এটা হবে সাইন স্কোয়ার এ। উপরে A square minus B square সূত্র হয়েছে, সূত্রটা হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ cos A plus sine A, আর এখানে হবে cos A minus sine A. তাহলে আমরা এখানে পাবো নিচে আছে cos A minus sine A, হর এবং লবে কজ মাইনাস সাইন এ কাটাকাটি থাকা যাবে, এখানে থাকবে cos A plus sine A. এটাই right hand side, right hand side proved, এটাই রাইট হ্যান্ড সাইড হয়ে গেল আমাদের। তাহলে আমরা কী করলাম, cos A by one minus tan A plus sine A by one minus cot A. বাম পক্ষ নিয়ে আমরা শুরু করছি। আমরা এখানে কসটাকে স্থির রেখে আমরা টেনকে ভেঙে দিলাম সাইন বাই কজে, কটকে ভেঙে দিলাম কস বাই সাইন এ। তার পরবর্তী সময় আমরা কস ঠিক রেখে এই হর হরে ওয়ান এবং কজের লসাগু হচ্ছে কস এ, আমরা ওয়ান দিয়ে কজে গুণ দিলে পাবো cos A minus sine A plus ঠিক একইভাবে এই নিচের হরটাকে আমরা লসাগু হয় সাইন এ, লসাগু দিলে পাবো sine A minus cos A, আর উপরে সাইন এ সাইন এ থাকবে। এখন এই এটাকে উল্টে দিব, কজ এ ইন্টু এই কসটা চলে যাবে উপরে আর কজ এ মাইনাস সাইন আসবে নিচে, প্লাস এইটা ঠিক একই কাজ করছি, সাইন এ ইন্টু এই সাইন এ চলে যাবে উপরে আর সাইন এ মাইনাস কজ আসছে নিচে। এখন কজ এ এবং কজ এ গুণ দিলে হবে কজ স্কোয়ার এ আর নিচে cos A minus sine A, R sign এ এবং সাইন এ গুণ দিলে হবে সাইন স্কোয়ার এ, নিচে এই এইটার হরের সাথে মেলানোর জন্য আমরা এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, থাকলো cos A minus sine A। তাহলে কী হলো? Cos square A by cos A minus sine A, আর এখানে plus minus minus sine square A by cos A minus sine A। আমরা এই দুটো থেকে লসাগু করি, তাহলে হবে cos A minus sine A। এইটা দিয়ে যদি এটাকে আমরা ভাগ দেই তাহলে হবে ওয়ান, ওয়ান দিয়ে কজ স্কোয়ারকে গুণ দিলে হবে কজ স্কোয়ার এ। এটা দিয়ে এটাকে যখন আমি ভাগ দিব হর দিয়ে হরকে, তখন হবে ওয়ান, ওয়ান দিয়ে সাইন স্কোয়ারকে গুণ দিলে হবে সাইন স্কোয়ার, অর্থাৎ আমরা লসাগু করছি। সূত্র হয়েছে উপরে লবে A square minus B square, সূত্র A plus B into A minus B, অর্থাৎ cos A plus sine A, cos A cos A plus sine A, cos A minus sine A। হরেও তাই আছে cos A minus sine A। তাহলে লবে এবং হরে একই জিনিস থাকার কারণে আমরা ভ্যানিশ করলাম, উপরে থাকলো cos A plus sine A। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের দশ নম্বর অঙ্কটা হচ্ছে এরকম, আমাদের ছিল হচ্ছে এখানে বাম অঙ্কটা ছিল এরকম tan A root one minus sine স্কোয়ারে সমান সমান right hand side sine A, এটা প্রুভ করতে হবে। আমরা বাম পক্ষ নিয়ে নিলাম, লেফট হ্যান্ড সাইড নিয়ে নিচ্ছি tan A root of one minus sine স্কোয়ারকে আমরা টেন এ যেটা আছে সেটাকে আমরা ভেঙে দিব। টেনকে ভাঙা যায় কি আকারে বলতো? এই সূত্রগুলো ভালো করে শিখলে তোমরা পারবা, আশা রাখা যায়। টেনকে ভাঙতে পারো আমরা sine A by cos A, এবং রুটের ভিতরে যে এটা আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটা কী হবে? কজ স্কোয়ার এ, কারণ আমরা জানি এই যে এখানে যে sine square A plus cos square A সমান সমান কী হবে? ওয়ান। তাহলে আমরা যেহেতু ওয়ান মাইনাস সাইন স্কোয়ার বলছে, তাহলে কজ স্কোয়ার এ সমান সমান হবে one minus sine square A। এই জন্য আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারকে আমরা কী লিখতে পারি? কজ স্কোয়ার এ। এইটা বাম পক্ষ সাইনে উপরে সাইনে নিচে আছে কজে, আমরা এই রুট এবং স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়, থাকবে কি কস এ। আমরা এই উপরের কস এবং নিচের কস ভ্যানিশ করলাম, থাকলো কত? সাইন এ। অঙ্কটা খুব ছোট, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি যে এল এইচ এস বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এটাই প্রমাণিত। প্রুফ। তাহলে আমরা কি করলাম, আমরা বাম পক্ষ নিয়ে নিচ্ছি আগে tan A root one minus sine square A, টেনকে আমরা ভাঙলাম সাইন বাই কস এ, আর root one minus sine square সূত্র আকারে এখান থেকে আমি দেখে দিচ্ছি কীভাবে হয়। এটা এটাকে লেখা যায় কজ স্কোয়ার এ, রুট এবং স্কোয়ার চলে যাওয়ার ফলে এখানে থাকলো sine A by cos A, আর লবে এবং হরে এই কজে কজে ভ্যানিশ হলো, থাকলো কত? সাইন এ। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফল, রাইট অ্যান্সার। সবাইকে ধন্যবাদ। এর পরবর্তী অঙ্কগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবাই।